So hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা বড় ব্লগ নিয়ে। তো এই ব্লগের মধ্যে অনেক কিছু হবে আর তোমরা সেটা দেখতে থাকবে, স্কিপ না করে। তো সম্পূর্ণটা দেখতে থাকো, খুবই মজা করবে আর খুব এনজয় করবে। তো আজকে আমরা করতে হবে করব হলো বনভোজন, তো পিকনিক করব।
বনভোজন
তো পঁচিশে ডিসেম্বরে তো আর বেশি দিন নেই, আর কিছুদিন মাত্র, কিছুদিন না এক একদিন, আর একদিন পরে কিন্তু পঁচিশে ডিসেম্বর।
কিছু না, একদিন
তো আজকে আমরা ভেবেছি একটু বনভোজন করবো, একটু মানে কি বলবো, পিকনিককে কিন্তু বনভোজনকে অনেক নামে ডাকা যায়।
ইংরেজিতে বলা যায় পিকনিক, ফিস্টি, কেউ বলে চড়ুই ভাতি, তো আমরা বনভোজন।
পিকনিক, হ্যাঁ, ফিস্টি, চড়ুই ভাতি, বনভোজন। তো এখন চড়ুই ভাতিটা অতটা চলে না, এখন বনভোজনটা সবাই মানে কি বলবে, এখন সবাই বলে, হ্যাঁ চলে।
তো না, চড়ুই ভাতিও চলে, তো যা যেটাই হোক না কেন একটা বললেই হলো।
হুম,
তো যাই হোক চলো। আর আমাদের দেখো রান্নার কি কি নিয়েছি এখানে, আর কি কি পিকনিকে কি কি হচ্ছে সেটাই তোমাদেরকে বলবো আর দেখাবো।
তো আমরা বলবো, হ্যাঁ, তো আজকে আমাদের মানে হচ্ছে, দেখো আমার ঠাম্মাও করছে, সবাই মিলে আমরা বাড়ির সবাই মিলে করছি।
তো চলো।
তো চলো আজকে আমাদের পিকনিক হলো খিচুড়ি হবে মুগের ডালের
আচ্ছা, খিচুড়ি হবে, পুঁই শাকের ঘ্যাট হবে, আর হচ্ছে চিপস ভাজা হবে।
হবে, আর কি একটা হবে না, চিপস ভাজা হবে।
তো চলো তোমাদেরকে দেখাই।
আর এই শীতের মানে মরশুমে আর কি বলবো, একটু কলা পাতাতে জমিয়ে খাবো, আর তোমরা সেটা দেখে এনজয় করো।
এই দেখো এখানে কাটতে বসে পড়েছে পুঁই ডাঁটা, আর একটা মিষ্টি কুমড়ো নিয়েছে।
হুম,
হ্যাঁ, কত বড় কুমড়োটা রে।
এটা আমাদের গাছের থেকেই পেরেছি। কেমন হচ্ছে কেন আমি পেরেছি,
আচ্ছা, আর এই দেখো এখানে এখানে গ্যাস নিয়ে নিয়েছি আমরা, সেট করে নিয়েছি গ্যাস, এই গ্যাসে রান্না হবে, তাই না?
রান্না হবে। হুম, এই দেখো আমাদের
তিলক আজকে এখানে বাঁধা থাকবে, ওখানে দেখবে ও।
কি হচ্ছে।
এই তুই ছোট করে বাঁধ আর সোয়েটারটা গায়ে দিয়াই
হ্যাঁ যাই।
কাট, যেভাবে কাটতে পারবি সেভাবে কাট। এ দেখো এবার তানিয়া বসেছে ডাটা কাটতে, এবার আমিও বসবো। আর সবাই সন্ধ্যা দেবে, সেই জন্য সন্ধ্যাবেলা করে করছি বলে। আর এই দেখো উঠোনে বসেছি, ঠিক আছে, আমরা উঠোনে পিকনিক করছি, ওই জন্য অন্ধকার, লাইটটা একটু কম লাগছে। দেখো বন্ধুরা পুঁইয়ের ডাঁটা কাটা হয়ে গেছে, আর এখানে যেসব সবজিগুলো নেওয়া হয়ে গেছে সেই সবগুলো এখন কাটা হবে। দেখো শিম, লঙ্কা, বেগুন সব কিছু।
এই দেখো বেগুন, এই দেখো
এই আর তার সাথে আছে আমাদের তিলু, ওই দেখো ঘাড় কাটকাচ্ছে। এই দেখো এখানে কেটে কুটে একদম গুছিয়ে রেখা মানে রাখা হয়েছে। আর এই যে পুঁই শাক একদম মানে ভাপে বসানো হয়ে গেছে, একটু সিদ্ধ করে নিচ্ছি, ঢাকা দেওয়া হয়ে গেল।
ঢাকা দি দাও, ঢাকা দি দাও।
আর এখানে লঙ্কা চেরা হচ্ছে, তানিবুড়ি লঙ্কা চিরছে মুখ।
আমি চিচ্ছি, আমি বুড়ি না, আমি তানিয়া।
আচ্ছা ঠিক আছে, তো চলো একে একে রান্না হোক। গাইস দেখো বনবুড়িকে নেমন্তন্ন করতে এসছে। আর এই দেখো নিকাচ্ছে, দেখো জল দিয়ে, বেশি জল দিস না, ঠিক আছে।
এই তো ঠিকই আছে।
আর দেখো পিছনটা কি অন্ধকার বাগানের মধ্যে,
আর আমাদের দেখো এখানে, হ্যাঁ, আর এই দেখো এখানে কলের পাত, তো এমনিতে এখানে ভিজে থাকে মাটিটা।
আর আমি ফ্ল্যাশ জ্বেলেছি, কিছু করার নেই।
আহ
হয়েছে, হাত ধুয়ে নে। হ্যাঁ এই দেখো এখানে নিকিয়ে দিয়েছে।
আলু কম, আলু কোনটা?
তানিয়া নাচতে শুরু করেছে, ওর পিকনিকে খুব মজা লাগছে।
আরে লা লা লা, আরে লা লা, এ পাঁচ টাকা দিবা।
হ্যাঁ
আলুটা কোনটা সেই আলুটা দিয়ে
আলুটা দে। এই যে যে হ্যাঁ, এই কুমড়োর মধ্যে সব মেশানো আছে।
নিচে আছে না, সব মেশানো আছে তো।
হুম টানবে।
আজকে তানি বুড়ি করছে পিকনিক, আর পিকনিকে রান্না করছে হচ্ছে তানি বুড়ি।
ছেড়ে দেবো? হ্যালো,
এই দেখো বেগুন আর শিম ভাজছে ফার্স্ট টাইম। আমাদেরকে আজকে পিকনিক করে খাওয়াবে।
ওই থালাটা বালির মধ্যে পড়লো আমার কাছে দে। ওই থালায় ভাজাটা তুলতে হবে খুন্তি নে।
এই বালির মধ্যে রাখিস না কিছু। তানিয়া কিন্তু কিছুই করছে না, ও ঠাকুমাকে শুধু হেল্প করছে। আর দেখো মুখ করছে কেমন, দেখো শয়তানি।
আমি করছি। এ দেখো গাইস, এইগুলো যেমন আছে, যেমন লবণ, তারপরে এইগুলো বাটা ভাজছে।
ওই তো ঠাকুমা তো সবকিছু ভাজছে।
আমি আমি এখন করে নাড়ছিলাম, তুমি কি দেখে বসে রয়েছো? তুমি দেখছো তো মিথ্যা কথা বলছো বন্ধুদের কাছে।
হুম গাইস গাইস আমাকে দিয়েছে আদা জিরে বাটতে, আমি এখন আদা জিরেটা বাটবো।
হ্যালো গাইস, তুই আমাকে একটু দেখাও।
আর এই দেখো পেছি মুখে, তোর মুখে লাইট পড়ছে।
হ্যাঁ ঠিক। আর অন্ধকার তো কিছু ভালো ছবি আসছে না।
তো আমি এখন আদা জিরে বাটবো। এই দেখো আদা জিরে,
এই শশা।
দেখো বাটনা করা হয়ে গেছে, আমি ওখানে রেখে এসেছি। এদিকে রাঁধুনি রান্না করছে। দেখো দেখো বন্ধুরা তরকারি হয়ে গেল এইদিকে। আর মানে খিচুড়ির জন্য ডাল টাল সব রেডি আছে, আগে তরকারিটা নামবে তারপরে খিচুড়ি বসাবে। তো তরকারিটা দেখে মনে হচ্ছে এখনই মানে খেতে শুরু করতে ইচ্ছা হচ্ছে, তো আমাদেরকে দেবে না।
হুম,
ও টিফিনে কেক নিয়ে এসছে আর ফুলুরি দিয়েছে আমাদের, এক অর্ধেক করে ফুলুরি দিয়েছে আমাদের, একটা করেও দেয়নি, অর্ধেক করে ফুলুরি।
চারটে পুলুরি, এখন পাঁচজন আছি।
তো আমাদের ফুলুরি খাওয়া হয়ে গেছে, আর এখন তো রান্না হবে, দেরি হবে।
কেকটা কাটি চলো।
চিপস নিয়ে এসেছি আমি এখন, চিপস দিয়ে।
আর এখন খুব ঠান্ডা পড়েছে, ওই জন্য দেখো আমার টুপি আছে, দেখো টুপি, টুপিটাও মাথায় দেবো একটুখানি পরে।
আর তুই হেডফোন কানে দিয়েছিস।
হ্যাঁ হেডফোনটা কানে দিয়েছি। আর দেখো ডালটা দেওয়া হয়ে গেছে, ডালটা এখন ভাজছে।
তরকারি হয়ে গেছে, এবার খিচুড়ির পালা। দেখো দুজন মিলে এখন খিচুড়ি হচ্ছে। কত দেরি রে তোদের আর খিচুড়ি। আরে একটু তাকা এদিকে। হুম, রান্না করতে ব্যস্ত। দেখো রাঁধুনি আগে চেক করতে মানে একবার ভালো লেগেছে তরকারিটা চেক করেছে। আর দেখো পাতায় করে নিয়ে প্রসাদের মতন করে বসে পড়েছে, প্রসাদের মতন করে সেবা দিচ্ছে।
আমি তোমাকে ভিডিও করতে বারণ করেছি, উফ ভিডিওটা করো না।
তরকারি খাওয়ার লোভ সামলাতে পারছে না পিকনিকে। আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, তরকারি সব কিছুই হয়ে গেছে। দেখো আমরা এখন খাওয়া দাওয়া করব। আমাদের পিকনিকের মানে বনভোজনের রান্না কমপ্লিট। এখন ও তিলু ওদিকে শুয়েছে থাক।
আর এইদিকে দেখো, হ্যাঁ তিলু,
তো এই দেখো খাওয়ার জন্য সব রেডি। আর মানে এদিকে তিলুকে খাবার দেওয়া হবে আর বনবুড়িকে দেওয়া হবে বলে তানিয়া সব গুছাচ্ছে একে একে। হুম গুছিয়ে নাও, চল বনবুড়িকে আগে দিয়ে আসি।
তিলুকে একটু পরে দিচ্ছি।
আর এই দেখো বনবুড়িকে দিচ্ছে, এখানে অন্ধকার গাছের কাছে। এই যে তিলুকে খাবার দিয়েছি, দেখো জিলাপি, চিপস, তরকারি আর খিচুড়ি। তিলু চুপচাপ খেয়ে নিচ্ছে, তো তিলু খেয়ে নি। এই দেখো এবার সবাইকে খেতে দিচ্ছে, সবাই গোল হয়ে বসে পড়েছে।
হ্যালো,
দেখো একে একে সবাই বসে পড়েছে, এখনও যে লোকজন বাকি আছে কিন্তু।
ওই শালা জিলাপি খাচ্ছে দেখো বাবা।
আর এইদিকে তিলুক খাচ্ছে, দেখো জিলাপি খাচ্ছে তিলুক। দেখ রাঁধুনি খেতে বসে পড়েছে, রাঁধুনি, ওই রাঁধুনি। হ্যাঁ পাতটা তো ভালো করে সাজিয়ে নিয়েছে একদম কলার পাতার উপরে। আর দেখো সবাই খেতে বসে পড়েছে, আমরা এখনও বাকি আছি, আমাদেরকে কেউ খেতে দেয়নি। তো আমাদের বনভোজনের খাওয়া দাওয়া শেষ। আর দেখো তানিয়া খাচ্ছে, তো এই দেখো সবার খাওয়া হয়ে গেছে, এদিকে এদিকে খাচ্ছে, এদিকে দিচ্ছে, এই দেখো।
তো গাইস আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দাও তাড়াতাড়ি। তো আরও নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অবশ্যই করো।
হুম, আর এদিকে দেখো খাচ্ছে। চলো টাটা।